বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতালিয়ান ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর সকল শুভাকাঙ্ক্ষী দর্শক, পাঠক এবং শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। Benvenuti, স্বাগতম। Come state tutti? সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে একটা কথা বলি, যারা এই প্রবাসে থাকেন বা যে যেখানেই থাকেন, ধূমপান, মদ্যপান এবং মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকুন। এবং আমার ভিডিওগুলো যদি নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি Subscribe করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন Follow করে সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা Bengalianoর সাথে ইতালিয়ান A1 কোর্সটি 30টি লেসিওনে ভাগ করেছি। দয়া করে ধৈর্য সহকারে সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে প্রত্যাশা করছি। আজকের আলোচনায় থাকবে Lezione 4, পার্ট 4। পড়ার পাশাপাশি আমার কথাগুলো শুনবেন এবং Follow করার চেষ্টা করবেন, কারণ গুগলে সার্চ দিলে বা হাত বাড়ালেই আপনি পড়ার জন্য অনেক ম্যাটেরিয়াল পেয়ে যাবেন, কিন্তু কিছু কৌশল বা টেকনিক যেগুলো সাধারণত আপনি অন্য কোথাও পাবেন না, এগুলো ধৈর্য ধরে আমার কথা শুনলে বা যেই ভিডিও চ্যানেলে আপনি ভিডিও দেখুন না কেন ওই টিচারের বা ওই পরামর্শকের কথাগুলো শুনলে আপনি সেখানে পেয়ে যাবেন। আসুন জেনে নেই আজকের ভিডিওতে কি থাকছে বা আমরা কি নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে মূলত থাকবে Famiglia e Relazioni, পরিবার এবং পরিবারের মানুষের সঙ্গে সম্পর্ক। এই ভিডিওতে আমরা জানতে পারব পরিবারের সদস্যদেরকে কোন সদস্যকে কি বলে এবং কিভাবে তাদেরকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া যায় বা একজনের সম্পর্কে একজনের পরিচয়টা জানা যায়। আসুন ভিডিও শুরু করি। ভিডিও শুরুতে আমি আগেই বলে রাখি, আপনারা আমার সাথে সাথে পড়বেন, একটু শব্দ করে পড়বেন যাতে ওই শব্দটা আপনি নিজের কানে পৌঁছায়, তাহলে আপনি উচ্চারণের ভুল শুদ্ধ এগুলি আপনি ধরতে পারবেন। প্রথমেই আমি যে জিনিসটি আপনাদেরকে জানাবো এটা হলো পরিবারের মূল সদস্য কারা, এদের নামগুলো জানাবো। Membri principali della famiglia মানে হচ্ছে পরিবারের মূল সদস্যরা।
এখানে প্রথমেই থাকবে পাদ্রে বা পাপা, অর্থ হলো বাবা। পাদ্রে বা পাপা অর্থ হলো বাবা। মাদ্রে বা মাম্মা অর্থ হলো মা। মাদ্রে বা মাম্মা অর্থ হলো মা। ফিলিও ছেলে বা ছেলে সন্তান। ফিলিও ছেলে বা ছেলে সন্তান। ফ্রাতেল্লো, একটু ভুল বলেছি, ফিলিয়া মেয়ে বা কন্যা সন্তান। ফিলিয়া মেয়ে বা কন্যা সন্তান। উচ্চারণগুলি আপনারা একটু খেয়াল করে শুনবেন এবং সেভাবে করার চেষ্টা করবেন। উচ্চারণ সম্পর্কিত ভিডিও আমি হয়তো সামনে করব। ইতিমধ্যে কিছু কয়েকটা করেছি যেগুলো আপনারা ভিডিওতে অন্যান্য ভিডিওগুলি ফলো করলে আপনারা দেখতে পাবেন। ফ্রাতেল্লো ভাই, ফ্রাতেল্লো ভাই। সোরেল্লা বোন, সোরেল্লা বোন। বেসিক্যালি আমাদের পরিবারের সাধারণত এই সদস্যগুলোই প্রধান সদস্য। তারপরে আসি পরের পেজে দেখি কি আছে। এই পেজে আছে দাদা দাদি বা নানা নানি, যাকে একসাথে বা ইনসিএমে ইতালিয়ান ভাষায় বলে নন্নি। এটা নন্নিটা একটা বহুবচন শব্দ। নন্নি দাদা দাদি বা নানা নানি। আসুন জেনে নেই। নন্ন দাদা বা নানা, দাদা বা নানাকে ইতালিয়ান ভাষায় নন্ন বলা হয়। নন্না দাদি বা নানি, নন্না দাদি বা নানি। বিজনন্ন প্রপিতামহ। প্রপিতামহ ব্যাপারটার সঙ্গে হয়তো বা সবাই পরিচিত নয়। প্রপিতামহ বলতে দাদা বা নানার বাবাকে বোঝায়। বিজনন্ন প্রপিতামহ। বিজনন্না প্রপিতামহী, বিজনন্না প্রো মাতামহী, একটু ভুল বলেছি। বিজনন্না অর্থ প্রো মাতামহী। মাতামহী বলতে দাদি বা নানির মাকে এখানে বোঝায়। আসুন পরবর্তী পৃষ্ঠায় যাই। এক্ষেত্রে কিছু পরামর্শ শেয়ার করতে চাই। আপনারা জানেন যে আমি প্রতিটি ভিডিওতেই ভিডিওর মাঝে মাঝে কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা শুনে দেখবেন, এই কথাগুলো অবশ্যই অপ্রয়োজনীয় নয়, খুবই গুরুত্বপূর্ণ কথা। আজকে যে বিষয়টি বলবো, অনুশীলনের ক্ষেত্রে আমি এভাবে ফলো করি। চারটি পদ্ধতি ফলো করবেন। 1 লেজ্জেরে, 2 আসকলতারে, 3 পার্লারে, 4 স্কিভেরে।
দুঃখিত, আমার একটু কাশি হয়েছে। আসুন জানি লেজ্জেরে। লেজ্জেরে মানে হলো পড়া। আপনারা যখনই বের হবেন বাসা থেকে অথবা বাসায় থাকবেন, যেখানেই থাকেন, যেখানে দেখবেন ইতালিয়ান লেখা সেটাই পড়ার চেষ্টা করবেন। হতে পারে কোনো বই, হতে পারে কোনো পত্রিকা, হতে পারে রাস্তায় কোনো বিজ্ঞাপনের বোর্ড, অথবা কোনো রেল স্টেশন বা বাস স্টেশনের বোর্ড যেখানে ইতালিয়ান লেখা থাকে। যেখানে দেখবেন ইতালিয়ান সেখানে আপনি পড়ার চেষ্টা করবেন, ভুল হোক শুদ্ধ হোক পড়ার চেষ্টা করবেন। আর একটা হলো আসকলতারে, শোনা। আপনি যত বেশি শুনবেন তত বেশি ভাষা আপনার কাছে পরিচিত মনে হবে, সেজন্য ভাষাটা শোনার চেষ্টা করবেন। তা হতে পারে দুজন ইতালিয়ান কথা বলছে তাদের কথা শুনতে পারেন, অথবা ইতালিয়ান কোনো ড্রামা বা নাটক দেখতে পারেন, ইতালিয়ান কোনো বিজ্ঞাপন দেখতে পারেন বা শুনতে পারেন। আসল কথা হলো শুনতে হবে। আপনি যত বেশি শুনবেন শব্দের সঙ্গে আপনি তত বেশি পরিচিত হবেন। পার্লারে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনি পারেন আর না পারেন, আপনার হোক বা না হোক, ভুল হোক শুদ্ধ হোক, আপনি সবসময় বলার চেষ্টা করবেন। আপনি যত বলবেন তত আপনার মুখের জড়তা কেটে যাবে। আপনি অনেক জানেন, অনেক শব্দার্থ জানেন, অনেক কিছু জানেন, কিন্তু আপনার বলার অভ্যাস নেই, আপনি লজ্জা পান, হবে না, আপনি ভাষার ক্ষেত্রে ফ্লুয়েন্ট হতে পারবেন না। আপনার যদি স্বতঃস্ফূর্তভাবে কথা বলা শিখতে হয় তাহলে আপনার বলার অভ্যাস করতে হবে। ভুল শুদ্ধর দিকে তাকানোর কোনো সুযোগ নেই, ভুল হোক শুদ্ধ হোক আপনি বলে যাবেন। আর সর্বশেষ স্ক্রিবেরে, এই বিষয়টি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়, আমি এভাবে অনেক বেশি উপকৃত হয়েছি। সেটা হলো লেখা। আপনি যা পড়বেন, যা শুনবেন, যা বলবেন, সবকিছুই লেখার চেষ্টা করবেন। আপনি যত বেশি লিখবেন আপনার তত বেশি আয়ত্তে চলে আসবে। এই যে চারটি পদ্ধতি বলেছি, এই চারটির ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে লেখা। আপনি যত লিখবেন ততই আপনার উপকার হবে। আমি এই চারটি পদ্ধতির কথা আপনাদেরকে শেয়ার করলাম, আমার নিজের ব্যক্তিগত কথা। এগুলি আপনারা ফলো করার চেষ্টা করবেন, আশা করি অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবেন। যাই হোক, এই কথাটা একটু বেশি লম্বা হয়ে গেল, দুঃখিত। আসুন আমরা পড়ায় ফিরে যাই। এবার আমরা জানবো চাচাতো মামাতো সম্পর্কগুলি। জি এ কুজিন, জিও চাচা বা মামা, জিও চাচা বা মামা, জিয়া ফুপু বা খালা, জিয়া ফুপু বা খালা, কুজিনো কাজিন ভাই। কাজিন বলতে চাচাতো মামাতো খালাতো সবার ক্ষেত্রেই কুজিনো। কুজিনা কাজিন বোন, এক্ষেত্রেও চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো সবাইকেই কুজিনা বলে। আসুন পরবর্তী পৃষ্ঠায় যাই। এবার আসছে জীবনসঙ্গী, কনিউজি, জীবনসঙ্গী। মারিতো স্বামী, মোলগে স্ত্রী। মারিতো স্বামী, মোলগে স্ত্রী। ফিদানসাতো বাগদত্তা, দুঃখিত, বাগদত্ত ছেলে। ফিদানসাতো বাগদত্ত। মেয়েদের ক্ষেত্রে যদি কোনো ছেলেকে নির্দেশ করা হয় তাহলে সেক্ষেত্রে হবে ফিদানসাতো। ফিদানসাতা বাগদত্তা। পুরুষ যদি কোনো মেয়েকে বলতে চায় সেক্ষেত্রে হবে ফিদান জাতা বাগদত্তা। কম্পানিও সঙ্গী, কম্পানিয়া সঙ্গী। এবার আসুন দেখি সন্তান সন্ততি সম্পর্কে কি আছে। Figli e nipoti। Bambino ছেলে শিশু, বাম্বিনো ছেলে শিশু, বাম্বিনা মেয়ে শিশু, বাম্বিনা মেয়ে শিশু। নিপতে, এখানে দেখুন নিপতে চারটি জিনিস বোঝাবে, ভাতিজা বা ভাগ্নি, আবার নাতি বা নাতনি, পুরুষবাচক এবং মহিলাবাচক উভয় ক্ষেত্রেই নিপতে। নিপতের কোনো পুরুষবাচক বা মহিলাবাচক কোনো শব্দ নেই। নিপতে, নিপতা এরকম কোনো কিছু নেই। শুধু যদি একসাথে অনেক হয় তাহলে হবে নিপতি, মানে হলো বহুবচন। কিন্তু পুরুষ মহিলা আবার নাতি নাতনির ক্ষেত্রে পুরুষ মহিলা সব জায়গায় নিপতে। এবার আসুন জেনে নেই শ্বশুরবাড়ির সম্পর্ক। Famiglia acquisita। Suocero শ্বশুর, suocero শ্বশুর, suocera শাশুড়ি, suocera শাশুড়ি। Genero জামাই, genero জামাই মানে মেয়ে জামাই। Nuora পুত্রবধূ, nuora পুত্রবধূ। Cognato দেবর ভাসুর বা দুলাভাই, cognato দেবর ভাসুর বা দুলাভাই। Cognata ননদ বা ভাবি, cognata ননদ বা ভাবি। এই পর্যায়ে আরো কিছু প্রাসঙ্গিক কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
আমি প্রায়ই একটা কথা বলি, ইতালিয়ান ভাষা শিখতে হলে প্রচুর পরিমাণ শব্দ শিখতে হবে। তবে শুধুমাত্র শব্দ টানা মুখস্থ করে রেখে দিলাম, প্রয়োগ করব না, তাতে তেমন কোনো লাভ হবে না। ভাষা কোনো রচনা বা প্যারাগ্রাফ এরকম কিছু না যে মুখস্থ করলাম, পরীক্ষার খাতায় লিখে দিয়ে চলে আসলাম, ব্যাস ফলাফল পেয়ে গেলাম। যত শব্দ আপনারা শিখবেন বা জানবেন, সাথে সাথে তার ব্যবহারগুলোও জানতে হবে। বাক্যের মধ্যে কীভাবে তা ব্যবহার করতে হয় তা জানাটা খুবই জরুরি। এই জন্যে অল্প শিখবেন, উদাহরণ সহ শিখবেন, নিজের দৈনন্দিন জীবনে এগুলো প্রয়োগ করবেন। প্রথম প্রথম ভুল হবে, তারপর আবার আস্তে আস্তে ঠিক হবে। সংকোচ বা লজ্জা থাকলে অবশ্যই এখনই তা জেরে ফেলুন, অতি দ্রুত আয়ত্ত চলে আসবে ইনশাআল্লাহ। আসুন আবার পড়ায় ফিরে যাই। অধিকার সূচক বিশ্লেষণ, পসেসিভ। যেমন আমার তোমার বোঝাতে কিছু শব্দ আমরা ইতালিয়ান ভাষায় ব্যবহার করে থাকি, সেই শব্দগুলো আমরা জানব। যেমন আমার, মিও আমার, মিয়া এটাও আমার, মিও পুরুষবাচক আর মিয়া স্ত্রীবাচক। তোমার বোঝাতে তুও তোমার, স্ত্রীবাচক হলে তুয়া তোমার, সে বা তিনি হলে সুও তার, স্ত্রীবাচক হলে সুয়া তাহার। আবার যখন আমরা বোঝাবো সেক্ষেত্রে নস্ত্র আমাদের, নস্ত্রা স্ত্রীবাচকের ক্ষেত্রে আমাদের। তোমাদের বোঝাতে বস্ত্র তোমাদের, স্ত্রীবাচক বস্ত্রা তোমাদের। আর তাহাদের হলে দুই ক্ষেত্রেই লরো। এগুলোর আবার, এগুলো অবশ্যই এক বচন, এগুলোর আবার বহু বচন আছে। যেমন মিও এর বহু বচন মিয়েই, তুও এর বহু বচন তুওই। আমরা সামনে আরো বিস্তারিত এই ব্যাপারে জানতে পারবো। আসুন কিছু উদাহরণ শিখি এর ভিতরে। যেমন কোয়েস্তো এ মিও নন্ন, উনি আমার দাদা। যেহেতু নন্ন পুরুষ বা পুরুষবাচক শব্দ, সেই জন্য এখানে হবে মিও। আবার কোয়েস্তা এ মিয়া জিয়া, উনি আমার খালা। কোয়েস্তা এ মিয়া জিয়া, এখানে কাকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে সেটাই হবে আসলে মুখ্য। তিনি মহিলা কি পুরুষ ওটাই হচ্ছে মুখ্য। আমি মহিলা পুরুষ কিনা এটা দেখার বিষয় না। সেই জন্য এখানে হয়েছে কোয়েস্তা, কোয়েস্তোর জায়গায় হয়েছে কোয়েস্তা, এ মিওর জায়গায় হয়েছে মিয়া, যেহেতু খালা স্ত্রীবাচক শব্দ।
এ মিয়া মোলগে, উনি আমার স্ত্রী। এ মিয়া মোলগে। লুই এ মিও কন্যাতো, উনি আমার দেবর ভাসুর বা দুলাভাই, এই টাইপের কিছু হবে। উনি আমার দুলাভাই। Lui è mio cognato. Loro sono i miei nipoti. Loro sono i miei nipoti. এখানে দেখুন একটা বহু বচনের উদাহরণ আছে। যেমন আমি বলেছিলাম যে যখন যেমন এখানে নাতি নাতনি অনেক একাধিক বোঝানো হয়েছে, সেই ক্ষেত্রে নিপতে না হয়ে হয়েছে নিপতি, আর মিও না হয়ে হয়েছে মিয়েই। ই মিয়েই নিপতি মানে হলো ওরা আমার নাতি নাতনি। ভিডিওর এই পর্যায়ে আসুন দেখি কিছু কথোপকথন, দিয়ালোগি। এখানে দুটো মানুষ কল্পনা করা হয়েছে, একজনের নাম কাল্পনিক নাম দেওয়া হয়েছে এ, আর একজনের নাম দেওয়া হয়েছে বি। কি এ লেই, ইনি কে? এ মিয়া নন্না, উনি আমার নানি বা দাদি। এ মিয়া নন্না। আবার প্রশ্ন করা হয়েছে কি এ লুই, সে কে? এ মিও জিও, ইনি আমার চাচা বা মামা। এ মিও জিও। আবার প্রশ্ন হয়েছে লোরো কি সোনো, তারা কারা? সোনো ই মিয়েই জেনিতরি, এরা আমার বাবা মা। বাবা মাকে একসাথে জেনিতরি বলা হয় ইতালিয়ান ভাষায়। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe বা Follow করুন, লাইক দিন, comments করে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। নিজের মন ও স্বাস্থ্যের যত্ন নিন, পরিবারকে পর্যাপ্ত পরিমাণ সময় দিন। আপনি আপনার পরিবারকে যত সময় দিবেন তারা ততটাই ভালো থাকবে। আপনার পরিবার ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।